গাইস, গ্রামের বিয়ে এবং গ্রামের গায়ে হলুদ কিরকম সেগুলো দেখার জন্য আমার ভিডিওর সাথে জুড়ে থাকুন। আজকে এই ভিডিওতে আমি দেখাবো হচ্ছে গ্রামের গায়ে হলুদ কিভাবে আয়োজন করা হয়। সো আর না করি দেরি, আজকে ব্লগটা শুরু করি। তো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। So let's start together. আসসালামু আলাইকুম guys, welcome to my new another blog. So guys, আজকের ব্লগে আমি যাব হচ্ছে একটা বিয়ের বাড়ির অনুষ্ঠানে। যে বিয়ের বাড়িটা হবে হচ্ছে গ্রামে। তো গ্রামের বিয়ে, তো গ্রামের বিয়ে কেমন হয় সেগুলো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমার ব্যাগও আমি রেডি করে ফেলাইছি, এটার ভিতরে আমার কাপড় নিছি আর এই কাপড়টা আমি পইরা যাব। তো ফাইনালি আমরা সবাই রেডি হয়ে রওনা দিয়ে দিলাম গাড়ির কাছে যাওয়ার জন্য। এদিকে আমাদের গাড়িও আইসা পড়ছে। এই সাইমা, হ্যাঁ তোমার ছুঁয়া জায়গা, হ্যাঁ সাইমা তোমার ছুঁয়া জায়গা, তুমি এই তুমি নামো, এই তুমি গাড়ি থেকে নামো, এই তুমি নামো। আয় হ্যাঁ, দেখো কি সুন্দর করে বয়ে গেছে। আর গেছে এখন যাচ্ছি হলো আমরা আমাদের চাচাতো বোনের শ্বশুর বাড়ির ওখানে। তো সেখান থেকে আমার চাচাতো বোনকে রিসিভ করে তো আমরা সবাই মিলে যাব বিয়ের বাড়িতে। হ্যাঁ পড়া পড়া পড়া, হ্যাঁ জীবনে মারে, হ্যাঁ এটা পাগল, এই বেটা পাগল, এটা কি মাথা ভিতরে কি এটা ফুলের ঝাড়ু লাগা আছে। হ্যাঁ
চিল্লাইবে এতক্ষণ জানি হলে বয় রাখছে।
কুতু কুতু মামা আয়া পড়ছি। ধর ধর, যেটার ভিতরে আও। পিচ্ছি বলাটার উপরে কত বড় জুলুম করা হইতেছে পিচ্ছি ছেড়াটার লগে। Finally we reached the wedding place. Finally আইসা পড়ছি। Yeah.
না না,
হ্যাঁ দুইটা আছে,
না না দিছেন আমরা একটা দিলাই। আয়া তুমি
দুইটা আছে, দুইটা 20 টাকা।
কি দুইটিয়া কইতি নোট ইটা ইটা বাদ না না, কি গাটি সবাই একসাথে কই দিছেন না এটা না না
আচ্ছা আমরা হইতো না, হইতো না, শালা কি তারি দেরি করে বলে।
এই যে এই গাতাটা অনেক বড় ছিল, এটা এটা ছোট হয়ে গেছে গাতাটা। ভাই অনেক বছর পরে পরিবেশটা অনেক সুন্দর। এদিকে আমরা বাগিনারা মিল্লা আইছিল হাঁটতে। তো এদিক দিয়ে দেখেন অ্যাডভেঞ্চার করে যাইতেছি একটু। গ্রামের দেশ তো দেখতে পাচ্ছেন আশপাশে কত ধানি জমি আছে। আর এদিকে আকাশটাও আজকে ক্লিয়ার। কি তোমার নাম কি?
मुस्कुराहट है।
হ্যাঁ, এ দাঁত কই, এ দাঁত কই? এই দেখেন গাইস কই উঠটা বয়ে রইছে। বাইক নাই একটু আগে নিচে ছিল, আর মনে করেন আমাকে সাপোর্ট নিয়ে কোনো রকম এই গাছটা উঠছে।
আবার বন্ড বাবা দেন, বন্ড বাবা ইয়া ঝুলাচ্ছে।
হ্যাঁ যে এটি কি জানি কে জানি কোন বন্ড বাবা বলে লাগাই দিয়ে গেছে গা।
আমি তো ভাই খাই না।
কে এই যে জামের ভর্তা, এদিকে গাছ থেকে পেরে আনছে, গাছের জাম, গাছের জাম খাইতেছে। এই যে দেখেন কেমন লাগতেছে, ভালো গাছের জাম। তাল গাছের তো নামও তাহলে দিব খাইতে, তাল গাছ উঠতে রইছে। দেন আরেকজন কুত্তে খাইতেছে, ওই দেখেন।
কয়
এ হে কেডা সমাধান করতেছে, কেডা?
খাইতে থাক, কেন সমুদ্র।
খাওয়া দাওয়াটা করি তারপরে দেখা করি, একটু খাওয়ান টাইম। তো এদিকে আমরা প্যান্ডেলের দিকে আসছি খাওয়া দাওয়া শেষ করে। তো এটা হচ্ছে প্যান্ডেল, কি আর পিচ্ছি পেটা বানাইছে, ছোট হইলেও সুন্দর আছে অনেক প্যান্ডেলটা। তো এটা হচ্ছে প্যান্ডেল। হ্যাঁ কি কি প্যান্ডেল কই লাগিল লেগা? এটা হচ্ছে প্যান্ডেল। কি মামা, এই সবই মামা গাইস, সবই মামা। এদি কি কমু, কি কান্তাছো কি লেগা তুমি? তুমি কান্তাছো কে? হ্যাঁ দেখো, আরে কাইন্দা একেবারে চোখ মুখ পানি দিয়ে বাসায় লাইছে। এই দেখেন মুখটা চুপ করে রাখছে কিন্তু। এই পিচ্ছি সেইটার খাওন, এই যে সেইটার খাওন দেখেন কেমনে খাইতাছে। এই খাওন দিয়ে সারা লয়ে লয়ে খাইতাছে পিচ্ছি সেইটার খাওন। আচ্ছা এটা হলো জামাই সাহেব। হ্যাঁ জামাই সাহেব ভিডিও।
চলো ভাই যাবে না।
হ্যাঁ দেখতে তো পারতেছেন প্যান্ডেলের কাজ কতদূর হইছে, আরো কাজ বাকি আছে। তো সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হইলে তারপরে দেখাবো আপনাদের। আর রাত্রেবেলা মনে হয় আয়োজন হইব, তো রাত্রেবেলা মানুষজন বেশি থাকবে, তখন দেখাবো আপনাদের। এই মামা কই গেছে মামা? মামা এই জায়গা কে? হ্যাঁ মামা দি যাইতেছে গা। আমরা বিকালবেলা একটু গ্রামটা হাঁটতে পেরেছি। বিয়ের বাড়িতে মানুষজন তো তেমন একটা নাই, তো এদিকে আমরা গ্রামটা ঘুরতে পেরেছি। গ্রামটা আসলে অনেক সুন্দর। হ্যাঁ আরেকটা কথা গাইছে, আমি এই গ্রামে প্রায় 10 থেকে 12 বছর পরে আসছি। তো সেই হিসেবে 10 থেকে 12 বছর পরে আসার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার হবে। আর গাইস এই যে গ্রামটাতে আসছি না, এই গ্রামটার নাম হচ্ছে সাদেকপুর, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে। তো ব্রাহ্মণবাড়িয়ার একটা গ্রাম সাদেকপুর। তো সাদেকপুরের বিয়ের অনুষ্ঠান আয়োজন কিভাবে কি হয় সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো আজকে। এই দেখুন কত বড় ক্ষেত, মনে করেন বিশাল বড় ধানি জমি, বিশাল বড় ধানি জমি এদিকে দেখতে পারতেছেন। ওই যে দেখুন কত দূর পর্যন্ত গেছে, দেখতে পারতেছেন। এদিকে বাগিনা কইতাছে অন্য জায়গায় যাইবো। আর এদিকে পরিবেশটা দেখুন কত সুন্দর, অনেক সুন্দর পরিবেশের ভিতরে আমরা হাঁটতেছি, দেখতে পারতেছেন। রাস্তা পুরো ফাঁকা আর চারিদিকে ধুধু মাঠ প্রান্তর জুড়ে। দেখুন এখানেও সুন্দর দৃশ্য, দেখুন কত সুন্দর মাঠ। আবার এখানেও দেখুন কত সুন্দর মাঠ, মানে দুই পাশে সুন্দর সুন্দর মাঠ। আর এদিকে আমরা বসে রয়েছি দুই মামু ভাগিনা। তো এই যে রসুলপুরে যাইতেছি, এই যে ওর চেহারাটা দেখে রাখেন। আর মা যদি ভিডিওটা দেখে তাহলে মনে করেন দোষ সব ওর উপরে ভালো যায়, কারণ হয় আমার এটা এখানে লেগে গেছে, আমি যাওয়ার লেগে রাজি না একটু। রসুলপুর কোন জায়গা আমি নিজেও জানি না।
তো গাইস ফাইনালি আমরা রসুলপুরের জায়গাটা আইসা পড়ছি, আর এখন আমরা নদীর পাড়ে যাব। এই জায়গাটা দিয়ে ঢুকতেছি একটু ভিতরে। তো ভিতরে আরো মনে করেন পার্কের মতো আর কি সুবিধা আছে এখানে, দেখুন অনেক কিছু আছে, পোলাপাইনটা খেলার জন্য অনেক রাইড আছে এখানে, তারপরে অনেক দোলনা মোলনা অনেক কিছু আছে। মানে অনেক কিছু বলতে মানে গ্রাম হিসেবে এইটুকু অনেক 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 বেশি, তো সেই হিসেবে ভালোই আছে। রসুলপুরের নদী বলে দেখাইতে লইছে আমার, এটা কি ভাই না সুন্দর পরিবেশ, সুন্দর অনেক কিছু আছে, কিন্তু মানুষজন নাইকা, মানুষজনটা কম এদিকে। আর এদিকে আমরা দাঁড় রয়েছি দুই মামু ভাগ্না মিল্লা, কি জানি খামু ডিসিশন নিতাছি। এদিকে খালি ট্রেন ছেড়ে দিছে, এটারও ভিডিও লইয়া লইতাছি আমি। গাবরের মতো খাইবো তাম্মে, গাবরের মতো খাইবো কইতাছে, তো তাম্মে গাবরের মতো খাইবো, তামি ফাঁসাই দিলাম এখন, যদিও এটা তামিমই বলছে। অত লোভ লাগবে, দেখছিস কত কম জিনিস দিছে না। তো এই যে দেখুন বাগিনা একটা বাইট নিব, বাগিনা বাইট নিয়ে আলাইছে। গরমও গরম আছে। হিরো বালা আসলে আসলে ভালো হয়েছে এটা। আসলে আমি খাইয়া দেখি কিরকম হয়েছে, ওর কথা আমি বিশ্বাস করি না। খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাব, কারণ ওদিকে সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, আর এখন বাসায় যেতে হবে। আর বাসায় যে গায়ে হলুদের কিভাবে কি আয়োজন করে সবকিছু আপনাদেরকে দেখাবো। আমরা গায়ে হলুদের অনুষ্ঠান থেকে এদিকে দেখেন পিকনিক করতেছি দুজন মামা ভাগনা মিল্লা, কাহিনী কি দেখা দেখ ওই ভাই। যত যাই এখন গাইস বইয়া খাইলাম এদিকে, ভালোই লাগলো। তো বাগিনা নিয়ে আইলো আমারে। আর এই রসুলপুরে মনে হয় আমি এই ফার্স্ট টাইম আসছি। আমরা রাস্তা দিয়ে যাইতেছিলাম, কিন্তু এদিকে জোনাকি দেখছি। এই যে গাইস আপনারা দেখতেই পাচ্ছেন, মানে কত বছর পর যে জোনাকি দেখছি আমি। অন্ধকারে লাইট একটু দেখাই আপনাদের। দেখুন এই যে আপনারা জোনাকিটা দেখতে পাচ্ছেন না, এরকম বাতি। খালি আমরা বিয়ার বাড়িতে এসে পড়ছি, দেখতে পাচ্ছেন। তো ওইদিকে লাইট মাইট লাগায় ফেলাইছে, আর বিয়ার বাড়িতে এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন ভিতরে কি সুন্দর করে সাজানো হয়েছে লাইট দিয়ে। এদিকে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে সব বিয়ের বাড়ির মালপত্র। আর গাইস এ হচ্ছে মেয়ে বলে ছেলের ভাই, ছোট ভাই, অনেক মেহনতি, অনেক পরিশ্রম করতেছেন, তো ওনার জন্য হইলেও একটা লাইক দিয়ে দিবেন।
কি বলবো আব্দুল্লাহ ভাই?
জি।
একটু দিলে ভালো, একটু লবণটা দিলে চেষ্টা তো। সব ঠিক আছে, সব ঠিক আছে। চাউলটা আমার যেমন সুন্দর আছে।
হ্যাঁ এ হ্যাঁ বলে পাকাইছে। তুমি মশলা দিছো, মশলা দিছো। আরেকজনের নাম কও তোমার। বাড়িতে কারদানি একটা আইফোন পাইছি, এই জায়গায় পড়ে রয়েছে, আইফোনের মালিক নায়িকা।
এটা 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 কি ব্যবহার করবেন?
হ্যাঁ, এই জিনিসটা ফাইনালি আমরা বিয়ার বাড়ির সাজে রেডি হয়ে গেছি।
ভালো না।
তো আমিও পাঞ্জাবি পরে ফেলাইছি, দেখুন বাগিনাও পরে ফেলাইছে। তো আমরা দুজন রেডি হয়ে গেছি। তো এখন দেখা যাক কি হয়, কি সবকিছু আপনাদেরকে দেখাবো। তো এই যে ছাদের উপরের অবস্থা, এখনো সাজাই নয় নেই, মানুষই হয় নাকি ভাই, একটুকাই মনে সাজ আর কিছু না। কেটাইছে দেখি তো, দেখি তো পাঞ্জাবিরা পিন্দা আয়া পড়ছে। এই যে দেখেন বাগিনা এসে পড়ছে পাঞ্জাবি পিন্দা। তো আমরা মামা ভাগ্নে সবাই পাঞ্জাবি পিনছি। এবার সব দিয়ে যেতে পারতেছেন, এদিকে ক্যামেরার ইয়ে আছে, ব্যাগ আনছে, আর ওদিকে ক্যামেরা সেট আপ করতেছে তারা।
ভাই তো ভালো মাছ আছে আমার পকেটে আছে।
এই দেখেন গাইস, বাগিনা বয়ে দিছে, আর ছবি তুলে দিতাম বলে, হয় ছবি তোলার লেগে বসে দিছে। দেখেন হ্যাঁ কেমনে বসে দিছে, এ পোজ মেরে বসে দিছে আগের থেকে যেন আমার ছবি তুলি আমি। প্রথমে পেট পূজা, তারপরে কামদুজা, তার জন্য আমরা নিচতলা এসে বললাম তেহারি খাওয়ার জন্য। তো এদিকে তেহারি খাওয়া যায় দেখি কি কারেন্টটা চলে গেছে গা। বিয়ের বাড়িতে কোনো জেনারেটর ছিল না, তাই কারেন্ট আসছিল না। এই যে আরেকজনে গরমে দেখেন কি করতেছে, টুকটুক জ্বলে উজু উজু। আয় কিরে কিরে বেটা, তুই দি পুরা একেবারে ইয়ে যাইতাছিস গা। দেখেন ভাই গরমে কি করতেছে সবাই, মানে কারেন্ট নাইকা দেখা। এই যে দেখেন গরমে হাঁসফাঁস।
2 hours later.
হ্যাঁ আমার চাস্তো বোনে কি করতেছে, নিয়ে ঘরে যায় খাইবো, এখানে থেকে যত কিছু আছে সবকিছু টোকায় মোকায় লয়ে যাইতেছে, এটি ঘরে নিয়ে খাইবো।
হ্যাঁ, আমি ঘরে নিয়ে যাচ্ছি।
ফাইনালি পোতান্না বিয়ার পোতান্না গায়ের হলুদ শেষ। সবকিছু পোতান্না ছিল, মানে কোনো কিছু মজা ছিল না, কোনো রকম আর কি যেরকম ভাবে করা যায় করছে। তো সবকিছু ঠিকঠাক আছে। ওই যে আমার ওই যে দুলাভাই দেখেন জানলার ভিতর থেকে ইশারা দিতেছে, ওনার নাকি ব্লগে নিয়ে নিতাম একটু।
তো ওনার জন্য হইলো একটা লাইক করে দিন। এই যে দেখেন বক্স টক্স লইয়া যাইতেছি গা, গান টান কি বাজাইছি দেখেন, এটি দিয়েই বাজাইছি গান। আর গানটা তেমন একটা বাজাই না হয় না। আর এই বাড়ির ছাদে এই প্যান্ডেলটা করা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন। তো এখন ঘুমানোর টাইম হয়ে গেছে, তো ঘুমাবো একটু। আর গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। I will see in the next one. Bye bye.
মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।